দেশীয় রাজ্য দখলের উদ্যোগ, অধীনতামূলক মিত্রতা নীতি ও স্বত্ব বিলোপ নীতি। ভারতীয় উপমহাদেশে কোম্পানির শাসন বিস্তার প্রক্রিয়ায় অধীনতামূলক মিত্রতা নীতি এবং স্বত্ব বিলোপ নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বিভিন্ন আঞ্চলিক শক্তি কখনো স্বেচ্ছায়, কখনো যুদ্ধে হেরে ওই দুটি নীতি দুটির আগ্রাসনের শিকার হয়েছিল। হায়দ্রাবাদের নিজাম অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিল, অন্যদিকে মহীশূরের শাসক টিপু সুলতান ওই নীতির বিরোধিতা করেছিল। অষ্টাদশ শতকে ভারতীয় উপমহাদেশের রাজশক্তিগুলির মধ্যে অনবরত দ্বন্দ্ব চলত। প্রত্যেকেই নিজের এলাকার সম্পদ বাড়াবার উদ্যোগ নিত, ফলে পারস্পরিক সংঘাত ছিল অন অনিবার্য। ব্রিটিশ কোম্পানিকেও একটি নতুন রাজনৈতিক শক্তি হিসাবে দেখল রাজশক্তিবাদ। ফলে ব্রিটিশ কোম্পানির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার বদলে রাজশক্তিগুলি অনেক কোম্পানির সঙ্গে জোট বাঁধত। দেশীয় রাজশক্তিগুলির অন্তর্দ্বন্দ্বকে কাজে লাগিয়ে কোম্পানি নিজেদের বাণিজ্যিক স্বার্থ ও রাজনৈতিক কর্তৃত্ব সম্প্রসারণের উদ্যোগ নিয়েছিল। তাই ক্রমেই আঞ্চলিক রাজনীতির ব্যাপারে ব্রিটিশ কোম্পানি ভূমিকা নিতে শুরু করে। তাছাড়া রাজনৈতিক অশান্তি কোম্পানির ব্যবসা বাণিজ্যর পথে বাধা ছিল। অতএব রাজ্যগুলির দলাদলির সুযোগে কোম্পানি সেগুলি দখল দখল করার চেষ্টা করত। অষ্টাদশ শতকে হায়দার আলী এবং টিপু সুলতানের নেতৃত্বে মহীশূর রাজারা দক্ষিণ ভারতে প্রথম প্রধান শক্তি হয়ে ওঠে। মহীশূরের সেনাবাহিনী ইউরোপীয় কায়দায় গড়ে তোলা হয়েছিল। মহীশূরের আঞ্চলিক বিস্তার ও অর্থনৈতিক স্বার্থ পূরণ করতে গিয়ে বিভিন্ন শক্তির সঙ্গে হায়দার এবং টিপুর সংঘাত হয়। ওই দ্বন্দ্বে ক্রমে ব্রিটিশ কোম্পানি নাক গলাতে থাকে। ফলে নিজেদের বাণিজ্যিক স্বার্থ রক্ষা করার জন্যে মহীশূরের বিরুদ্ধে রাজনৈতিক লড়াইয়ে উদ্যোগী হয় ব্রিটিশ কোম্পানি। সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে চারটি যুদ্ধ হয় কোম্পানি ও মহীশূরের মধ্যে। সেগুলি ইঙ্গ মহীশূর যুদ্ধ নামে অভিহিত করা হয়। সতেরোশো নিরানব্বই চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের মাধ্যমে লর্ড ওয়েলেসলি মহীশূর রাজ্যের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত করেন। রাজধানী শ্রীরঙ্গপত্তম রক্ষা করতে গিয়ে টিপু সুলতান মারা যায়। অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করে মহীশূরের সমস্ত রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়। মহীশূর রাজ্যের বেশ কিছু অঞ্চলে সরাসরি কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হয়। কোম্পানির সেনাবাহিনী মোতায়েন করা হয় মহীশূরে। হায়দ্রাবাদে মহীশূরের কিছু অংশ দিয়ে দেওয়া হয়। দাক্ষিণাত্যে মারাঠা জোটের আধিপত্য বজায় ছিল। পেশোয়া পদের অধিকার নিয়ে মারাঠা জোটের মধ্যে বিবাদ বাধে। রঘুনাথ রাও পেশোয়া নারায়ণ রাওকে হত্যা করে। তখনও মারাঠা সর্দারেরা রঘুনাথ রাওয়ের বিরুদ্ধে একজোট হয়। ব্রিটিশ সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সলবাইয়ের চুক্তি কোম্পানির সঙ্গে মারাঠাদের সম্পর্ক ভালো হয়ে যায়। আঠেরোশো দুই খ্রিস্টাব্দে কোম্পানি পেশোয়া দ্বিতীয় বাজিরাওকে বেসিনের সন্ধির মাধ্যমে অধীনতামূলক মিত্রতা চুক্তিতে সই করিয়ে নেয়। পেশোয়ার দরবারে ব্রিটিশ রেসিডেন্ট বসানো হয়।
পেশোয়া দ্বিতীয় বাজিয়েরা বাজিরাও বিভিন্ন মারাঠা গোষ্ঠীকে একজোট করে তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধে কোম্পানির মুখোমুখি হন। সেই যুদ্ধে মারাঠা বাহিনী বিপর্যস্ত হয়। কোম্পানি পেশোয়া এলাকা দখল করে, পেশোয়া পদ বিলুপ্ত হয়। উত্তর ভারতে অযোধ্যা পাঞ্জাব কোম্পানি আগ্রাসনের মুখোমুখি হয়েছিল। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে অযোধ্যায় কোম্পানি প্রতিনিধি নিয়োগ করা হয়। তাছাড়া কোম্পানির স্থায়ী সেনাবাহিনী অযোধ্যায় মোতায়েন করা হয়েছিল। পাশাপাশি অযোধ্যার উত্তরাধিকারী নিয়ে গোলযোগ তৈরি হয়। সেই সব পরিস্থিতির সুযোগে অযোধ্যার প্রশাসনে হস্তক্ষেপ করে কোম্পানি বিভিন্ন বিভিন্ন অঞ্চল দখল করে নেয়। উত্তর ভারতে পাঞ্জাবে শিখ শক্তি মোকাবেলা করাই কোম্পানির পক্ষে বাকি ছিল। শিখদের মধ্যে উত্তরাধিকারী নিয়ে দ্বন্দ্ব পাকিয়ে যায়। আঠেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধে শিখ বাহিনী হেরে যায়। লাহোরের চুক্তি অনুযায়ী জলন্ধরের দোয়াবে ব্রিটিশ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। শিখ দরবারে ব্রিটিশ রেসিডেন্ট নিযুক্ত হয়। স্বত্ববিলোপ নীতি প্রয়োগের মাধ্যমে কোম্পানির প্রত্যক্ষ পরোক্ষ কর্তৃত্ব প্রতিষ্ঠার উদ্যোগ চূড়ান্ত রূপ পেয়েছিল। ওই নীতির প্রয়োগকর্তা লর্ড ডালহৌসি। কোম্পানির আগ্রাসী আগ্রাসী রূপ প্রকট হয়েছিল। যেসব ভারতীয় শাসকদের কোনো পুরুষ উত্তরাধিকারী থাকতো না, তাদের শাসন এলাকা কোম্পানির হস্তগত হয়ে যেত। সেভাবেই ডালহৌসি সাতারা, সম্বলপুর, ঝাঁসি প্রভৃতি অঞ্চল দখল করে নেয়। আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অপশাসনের অভিযোগে অযোধ্যার বাকি অংশ কোম্পানির দখল নিয়ে নিয়ে আসে। দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধে জেতার ফলে পাঞ্জাবেও ক্রমশ কোম্পানির অধিকার চলে যায়। এইভাবেই সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যে লর্ড ডালহৌসির নেতৃত্বে ভারতীয় উপমহাদেশের ষাট ভাগেরও বেশি অঞ্চলে ব্রিটিশ কোম্পানির অধিকার প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল।